আসসালামু আলাইকুম। শেয়ার করব দুটি ভিন্ন ধরনের নাস্তা রেসিপি। একটা হলো আলু আর ডিম দিয়ে খুব সহজ ও মজাদার একটা নাস্তা রেসিপি, আর আরেকটা হলো নুডলস আর পাস্তা দিয়ে মিক্সড একটা নাস্তার রেসিপি। তো চলে যাচ্ছি রেসিপিতে। প্রথমে শেয়ার করব শুধু ডিম আর আলু দিয়ে মজাদার স্বাদের একটা নাস্তার রেসিপি। তৈরি করা খুব সহজ আর ঘরে থাকা উপকরণ দিয়ে তৈরি করা যায়। তো এই জন্য এখানে আমি কিছু নতুন আলু নিয়ে নিয়েছি, আর এই নাস্তাটা নতুন আলু দিয়ে তৈরি করলে একটু বেশি টেস্টি হয়। তো আলুগুলোর খোসা ছাড়িয়ে এটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এগুলোকে আমি এইভাবে করে কেটে নিয়েছি। আর আপনারা যদি পুরান আলু দিয়ে করতে চান সেক্ষেত্রে একটা গ্রেটারের ছোট অংশ দিয়ে গ্রেট করে নিতে পারেন। তো এটাকে কিন্তু ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নেওয়া হয়েছে। অন্যদিকে একটা বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি তিনটে ডিম। এখানে তিনটে ডিমের পরিবর্তে আপনারা কিন্তু বেশি ডিমও নিতে পারেন। এখন এই ডিমের থেকে আমি কুসুমগুলোকে আলাদাভাবে তুলে নেব। তো এই তো কুসুমগুলো আমার আলাদাভাবে তুলে নেওয়া হয়ে গিয়েছে। আর এই যে যে ডিমের সাদা অংশটা রয়েছে এর মধ্যে আমি সেই কেটে রাখা আর ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দেব। তো আলুগুলো সব দিয়ে দেওয়ার পর এখন এখানে আমি দিয়ে দেব হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এখানে পেঁয়াজ কুচিটা অল্প পরিমাণে ব্যবহার করলে কিন্তু খেতে অনেক টেস্টি হবে। দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি, আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, আর দিয়ে দেবো সামান্য চিলি ফ্লেক্স, দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো, আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এখন এই সব উপকরণগুলোকে আমি একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। এখানে আমি মরিচের গুঁড়াটা ব্যবহার করিনি, কারণ এতে এর কালারটা লালচে হয়ে যাবে, তাই এখানে মরিচের গুঁড়ার পরিবর্তে আমি চিলি ফ্লেক্স আর কাঁচামরিচ কুচিটাই ব্যবহার করেছি। তো আমার কিন্তু এটা ভালোভাবে মেখে নেওয়া হয়ে গিয়েছে। এখন চুলায় একটি প্যান বসিয়ে তার মধ্যে আমি তেল গরম দিয়ে দিয়েছি। আর এখানে কিন্তু এই নাস্তাটা তৈরি করতে বেশি তেলের কোনো প্রয়োজন নেই। তো তেলটা গরম হলে এখন এর মধ্যে আমি আলুর এই নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। তো আমি এখানে একসাথে দুটো নাস্তা দিয়ে দিয়েছি। এখন এই নাস্তার উপরে যে কুসুমগুলো আমরা তুলে রেখেছিলাম সেই কুসুমটাকে দিয়ে দিচ্ছি। আর চুলার হিট কিন্তু আমি মিডিয়াম টু লো হিটে রেখেছি। এখন একটা ঢাকনা দিয়ে আমি এটাকে চার থেকে পাঁচ মিনিটের জন্য ঢেকে দেবো। আর এটা যেহেতু নতুন আলু আর ছোট করে কেটে নেওয়া, এটা কিন্তু খুব সহজেই সিদ্ধ হয়ে যাবে। তো চার পাঁচ মিনিট পর এটাকে কিন্তু আমি উল্টে দিচ্ছি। আর উল্টে দেওয়ার পর আবার এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আর ঢাকনা দিয়ে ঢেকে এখন আমি চার থেকে পাঁচ মিনিট এভাবে ঢেকে রেখে দেবো। আর চার পাঁচ মিনিট পরে আমাদের নাস্তাগুলো কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এখন ঢাকনা তুলে এটাকে আমি নামিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, এই নাস্তাগুলো কিন্তু ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করে থাকে। আর বাচ্চাদের যদি এইভাবে টিফিনে নাস্তাটা তৈরি করে দেওয়া যায় তারা কিন্তু অনেক বেশি পছন্দ করবে। তো আমি কিন্তু সবগুলো নাস্তাই এখানে ভেজে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন নাস্তাগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে। আর নতুন আলু দিয়ে তৈরি যে কোনো নাস্তা খেতেই কিন্তু দুর্দান্ত হয়ে থাকে। এখন এটাকে আমি তিন কোনা শেপ করে কেটে নিচ্ছি যাতে এটা দেখতে আরও অনেক বেশি লোভনীয় হয়। তো এটাকে কেটে নিয়ে আমি আপনাদের সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। আর এটার টেস্ট আরও বাড়িয়ে দেওয়ার জন্য কিছুটা সস দিয়ে দিচ্ছি। তো আশা করছি আমার এই নাস্তা রেসিপিটি তোমাদের খুব ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবে এবং নিজেরাও ট্রাই করবে।
শেয়ার করছি আরও একটা নাস্তার রেসিপি। অনেক সময় আমাদের বাসায় নুডলস পাস্তা আমরা তৈরি করার পর অল্প কিছু পরিমাণে বেঁচে যায়, আর সেগুলো দেখা যায় রান্না করলে কারো ঠিকমতো হয় না। তাই দুটো আমরা কিন্তু একসাথে রান্না করে বিকেলের নাস্তা বা টিফিনের জন্য বাচ্চাদের তৈরি করে দিতে পারি। তো এই জন্য এখানে আমি প্রথমে কিছু চিকেন নিয়ে নিয়েছি। চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি সয়া সস, গোলমরিচ গুঁড়ো, দিয়ে দিচ্ছি লাল মরিচ গুঁড়ো, দিয়ে দিচ্ছি রসুন বাটা, আদা বাটা। এখন এই সব উপকরণগুলোকে আমি একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর একসাথে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এটাকে দশ মিনিটের জন্য আমি রেস্টে রেখে দিচ্ছি। আর এদিকে এই যে আমার অল্প কিছু পাস্তা রয়ে গিয়েছিল আর সামান্য কিছু নুডলস রয়ে গিয়েছিল, এখন এই দুটোকে আমি একসাথে রান্না করে নেব। তো এখন এগুলোকে আমি সিদ্ধ করে নেব। তো চুলে একটি প্যান বসিয়ে তার মধ্যে পানি দিয়ে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি এখানে আমি পাস্তা। পাস্তা নুডলসটা আমি একসাথে সিদ্ধ দিয়ে দিচ্ছি। আপনারা যদি অন্য কোনো নুডলস দিয়ে রান্না করেন সেটা বুঝে দিয়ে দেবেন, কারণ অনেক নুডলস সিদ্ধ হতে কিন্তু কম সময় লাগে। তবে আজকে আমি যে নুডলসটা দিয়ে দিচ্ছি এই নুডলসটা সিদ্ধ হতে কিন্তু পাস্তার মতো একই রকম সময় লাগে, তাই আমি এটাকে একসাথে দিয়ে দিয়েছি। তো আমাদের পাস্তা নুডলস কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন নুডলসটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এটাকে আমি নামিয়ে এর পানিটা ভালোভাবে ঝরিয়ে নেব। তো এখানে পানিটা আমি ভালোভাবে ঝরিয়ে নিয়েছি। এদিকে আমি নিয়ে নিচ্ছি এখানে এক টেবিল চামচ পরিমাণ টমেটো সস, দুই টেবিল চামচ পরিমাণ চিলি সস ও এক চা চামচ পরিমাণ সয়া সস দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো। এখন এই উপকরণগুলোকে একসাথে আমি মিশিয়ে একটা সাইড করে রেখে দেবো। এই সসটা আমরা পরে নুডলসে ব্যবহার করব। এখন একটি প্যানের মধ্যে তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি সেই ম্যারিনেশন করা চিকেনগুলো। চিকেনটাকে আমি চার পাঁচ মিনিট ভালোভাবে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দেব কিছু গাজর কুচি। এই গাজর কুচিটাকে আমি দুই তিন মিনিট ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব আমি বাঁধাকপি কুচি, দিয়ে দেবো পেঁয়াজ কুচি, আর দিয়ে দেবো চেরা কাঁচামরিচ। এটাকেও আমি চার পাঁচ মিনিট ভালোভাবে ভেজে নেব। তো এগুলোকে চার পাঁচ মিনিট ভেজে নেওয়ার পরে আমি এটাকে একটা সাইড করে রেখে দেবো। আর সাইড করে রেখে দিয়ে এখানে আমি দিয়ে দেবো একটা ডিম। এই ডিমটাকে আমি ভেজে নেব, তবে ডিমটাকে কিন্তু অতিরিক্ত ভেজে নেওয়া যাবে না। অতিরিক্ত ভেজে নিলে ডিমটা কিন্তু শক্ত হয়ে যাবে, তাই ডিমটাকে হালকা করে ভেজে নিতে হবে। তো ডিমটা ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই সব উপকরণ একসাথে আমি মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর এখানে আমি এক চিমটির মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা একটু দেখে ব্যবহার করবেন, কারণ আমরা চিকেনটা ম্যারিনেশন করার সময় লবণ দিয়ে দিয়েছিলাম। এছাড়া পাস্তা নুডলস সিদ্ধ করার সময় কিন্তু আমরা লবণটা ব্যবহার করেছি। তো পাস্তা নুডলসটা এখন আমি দিয়ে দিচ্ছি। আর এই সব উপকরণের সাথে পাস্তা নুডলসটাকে আমি একসাথে মিশিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো পাস্তার মধ্যে যে মশলাটা ছিল সেই মশলাটা। তো এই মশলাটা দিয়ে দেওয়ার পরেও কিন্তু এটাকে আমি ভালোভাবে এই মশলার সাথে মিশিয়ে নেব। তো মশলার সাথে এটাকে আমি আস্তে আস্তে করে মিশিয়ে নিচ্ছি। আর এ সময় কিন্তু চুলার হিট একেবারে লো হিটে রেখে দিয়েছি, কারণ এ সময় যদি চুলার হিট বাড়তি থাকে সেক্ষেত্রে কিন্তু এটা পোড়া লাগতে পারে। আর আমরা যে সসটা তৈরি করে রেখেছিলাম সেই সসটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। সসটা এর সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এই সসটা দেওয়ার কারণে কিন্তু এটা খেতে আরও অনেক বেশি টেস্টি হয়ে থাকে। তো শেষ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু ধনিয়া পাতা কুচি।
তবে ধনিয়া পাতা কুচিটা অপশনাল, আপনারা চাইলে এটা বাদ দিতে পারেন। তো ধনিয়া পাতা কুচিটা এক মিনিটের মতো মিশিয়ে নেওয়ার পরে এটাকে নামিয়ে আমি আপনাদের সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। আর দেখিয়ে দিচ্ছি দেখুন কতটা লোভনীয় হয়েছে এই পাস্তা নুডলসটা। আর এই পাস্তা নুডলসটা রান্না করলে একসাথে আপনারা কিন্তু একের ভিতরে দুটো স্বাদ পাবেন, আর এটা খেতেও কিন্তু খুব টেস্টি হয়ে থাকে। একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। যারা পাস্তা নুডলসটা খুব পছন্দ করেন তারা কিন্তু এইভাবে ট্রাই করে দেখতে পারেন। আর ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবে, আর বাসায় একবার হলেও ট্রাই করে দেখবে, দেখবে বাসার সবার পাশাপাশি তোমাদেরও খুব ভালো লাগবে।